এখনো সিটি উঠছে, আজকে সানডে, এখনো সিটি উঠছে, আওয়াজ আছে। আর কটা বাজে, কটা বাজে এখনো সিটি উঠছে। কটা বাজে রে? পৌনে তিনটা। এই যে পৌনে তিনটা বাজে।
এই যে এই যে
হ্যাঁ, ও আচ্ছা, ওখানে দেখা, ওখানে দেখা যাচ্ছে না। পৌনে তিনটা বাজে আর এখনো সিটি উঠছে, দেখা যাচ্ছে না।
এই না, আরে এই তো চালু তো আছে।
আচ্ছা, আরে চালু কোথায় আছে, বন্ধ হয়ে গেছে। এই যে পৌনে তিনটা বাজে, উল্টো করে দেখাচ্ছি তো সেই জন্য। তো পৌনে তিনটে বাজে, এখনো রান্না হচ্ছে। কখন খাওয়া হবে? হ্যাঁ, এই যে সিটি উঠছে এখনো।
দেখাতে হবে। হ্যাঁ, এই এই
এই বন্ধ করলাম গ্যাসটা, এতক্ষণে গ্যাসটা অফ হলো, এবার খাওয়া হবে। মানে এত তাড়াতাড়ি খাওয়া হচ্ছে। আরে দাঁড়া, চুপ থাক, কথা বলছে সে তখন থেকে সিটি দিয়ে যাচ্ছে। আমি আসতে সিটি দিল, এটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো জিনিস। দেখলি, আমাকে দেখে সিটি দিল। কই তোমাকে দেখে তো সিটি দিল না, আমাকে দেখে সিটি দিল কেন?
ও তোমাকে চিনে সেই জন্য।
আমাকে চেনে বলে?
হ্যাঁ
মোটেও না। ছেলেদেরকে দেখে কেউ সিটি দেয় না, সবাই সিটি মেয়েদেরকে দেখেই দেয়।
তাই গুড।
তুমি কখনো আমার জন্য সিটি দিয়েছো?
না, তোমার তোমারটা খুলে নিয়ে গেছো, আমারটা লাগিয়ে দিতে না।
যে আমাকে নিয়ে কোনো, আমাকে দেখে কোনোদিন তুমি সিটি দাওনি। আরে তুই তো বেরো, ওই খেতে বসবি, আয় এবার।
চলো চলো, পারো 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 পারো, শুরু করো। পাড়া নিয়ে আসছি।
পৌনে তিনটে বাজে, এবার তো খেতে বসতে হবে। খিদে পেট চোঁচো করছে একদম। দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাওয়া উচিত নয়। সুন্দরভাবে কেটে রেখেছিলাম শসা পেঁয়াজ, কি সুন্দর করে কেটে রেখেছিলাম। এবার খেতে বসবো। আমার হাত পা কেঁপে যাচ্ছে, এবার আর বসা যাবে না, এবারে খেতে বসতেই হবে। এই চলে এলো খাবার। না, খাবার এসে গেছিলো, অর্ধেক এসে গেছিলো, শুধু ওইটাই যা বন্ধ হয়। কখন খেতে বসবো জানি না, পেট একদম মানে
কচ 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 করছে। নতুন বার।
না, ওয়ারটা ঠিকঠাক এলো না। আর এইটা দেখা, এটা কি সুন্দর করে আমি সাজিয়ে রেখেছি, দারুণ করে।
পানি চলো না।
আরে পড়ে যাবো দাঁড়া।
একটু পেঁয়াজ আর একটু পেঁয়াজ, আর বাকি সব নিয়ে নিবে। এবারে খাওয়াটা শুরু করি, দেখি এবার কুকারটা খুলে কেমন হয়েছে রান্নাটা। হুম, আজকে একদম লাল লাল হয়েছে, এখনো টকবক টকবক করে ফুটছে, দেখেছো? একটু চামচটা দিয়ে দেখাও কেমন হয়েছে। এখনো টকবক করে ফুটছে।
বাহ, বেশি কাছে নিতে পারছি না, অন্ধকার হয়ে যাচ্ছে। ব্যাস ব্যাস, খুব খিদে পেয়েছে। এটা আমি খাই না।
ওকে দিব।
আচ্ছা ওকে ওকে, হাত বাড়া,
প্লেটটা দেখা, প্লেটটা দেখা দেখি।
হাত বাড়াবি না। এ শশা খায় না,
কোথায় দিব বল?
এখানে দিয়ে দাও।
এ শশা খায় না।
খাই খাই, আমি একটু পরে নেবো।
হুম আচ্ছা যাই হোক, এবার আমরা খাবার বাড়ি, আলু মাংস সব আছে, খাবার বাড়ি।
তোমাকে।
খুব গরম আছে, অল্প অল্প দাও, অল্প অল্প খাবে, খুব গরম আছে, ঠান্ডা হোক আগে। ব্যাস ব্যাস। তো দুপুরবেলা খাওয়ার পরে সন্ধ্যের দিকে ভাবলাম যে একটু পাস্তা বানাই। আর পাস্তা কেমনভাবে বানানো হয় সে সত্যি কথা বলছি আমি নিজেও জানি না ঠিক মতন, কিন্তু আমার যেমন মনে হয় আমি সেইভাবেই বানাই, আর তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করছি। আর পাস্তা সেদ্ধ হতে একটু সময় লাগে, তো নুডলসের মতন সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে দেখো জলটা আমি বার করে দিয়ে মানে পাস্তাটাকে আলাদা করে দিচ্ছি। মশলা হিসাবে তেমন কিছু রাখিনি, ক্যাপসিকাম পেঁয়াজ রেখেছিলাম। আর তার সাথে ডিমটাকেও আমি ভেজে নিচ্ছি, ডিম দেবো পাস্তাতে। আর বাস ডিম ভাজা হয়ে গেল। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, অল্পই তেল দিয়েছি। এবার পেঁয়াজ ক্যাপসিকাম যেগুলো ছিল সেগুলো সব একে একে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা বেশি ভাজবো না, কারণ এটা একটু কাঁচা ভাবটা থাকলে বেশ ভালো লাগে, তো সেই জন্য একটু হালকা করে জাস্ট ভেজে নিচ্ছি। অবশ্যই একটু নুন দিয়ে ভেজে নেব, নাহলে পেঁয়াজটা মানে নুন নুনটা থাকবে না, তো ওই জন্য নুনটা যাতে থাকে একটু দিয়ে দিলাম। তারপরে আমি মশলা কষিয়ে রেখেছিলাম হালকা করে, অল্প করে, মানে যেরকম নর্মালি আদা পেঁয়াজ রসুন টমেটো দিয়ে অল্প মশলা আমি অ্যাকচুয়ালি আগে কষিয়ে রেখেছিলাম, তো সেই মশলাটা জাস্ট এখানটায় দিয়ে দিলাম। তো ব্যাস মশলাটা দিয়ে এবার ভাজা ভাজা করে নিচ্ছি আরেকটু, যেমন মশলা বানানো হয় অ্যাকচুয়ালি আমরা যে কোনো মশলা যেমন বানাই, যা যা দিই নুন হলুদ লঙ্কা গুঁড়ো যেরকম বানাই সেইভাবেই মশলা বানিয়ে একটু তুলে রেখেছিলাম। তো ব্যাস এবার ওপর থেকে দিয়ে দিলাম পাস্তা, আমি একসাথেই দিয়ে দিয়েছি কারণ খুব জলদি হয়ে যাবে। তো এবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমার তো ভীষণ খেতে ভালো লেগেছে। আর পাস্তা মানে ঠিক আছে, এরকমই পাস্তা খেতে ভালো লাগে, কিন্তু পাস্তার যে মশলাটা থাকে না, ওই মশলাটা আমার একদমই পছন্দের নয়। তো মশলা আমি সবসময় বাদ দিয়ে দিই। আর মশলা ছাড়াই আমি পাস্তার প্যাকেট নিয়ে এসেছিলাম, তো মোটামুটি আমার হয়ে গেল পাস্তা বানানো। এটাই আমি বের করে নেবো, আমি আমার হাজব্যান্ড এটাই খাবো। আর ছেলের জন্য হালকা করে মাটন দিয়ে দিয়েছি, যেহেতু দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করলাম মাটন বানিয়েছিলাম, কিন্তু নিজেদের জন্য আর মাটন দিইনি, মাটন দেওয়ার আগেই আমাদের বার করে নিয়েছিলাম। তো সেই জন্য মাটনটাকে একদম হাতে করে একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিয়ে দিলাম। এবারে সমস্ত রকম সস যা যা দেওয়া হয়, টমেটো সস, চিলি সস, হালকা একটুখানি ভিনিগার, সয়া সস সব কিছু দিয়ে এটাকে মিশিয়ে নেব। যেহেতু আমাদের এত সস ভালো লাগে না খেতে, একদম সিম্পল খেতেই ভালো লাগে, সেই জন্য আমরা সস ছাড়াই খাই। আর ছেলের হচ্ছে যে না একটু সস দিলে বেশ খেতে ভালো লাগে। আর ভিনিগারটা তো অবশ্যই কম দিই, বেশি দিলে মুশকিল আছে, হয়তো তোমরাও জানো, তো সেই জন্য অল্প করেই দিই ব্যাস। আর চিলি সসটা তো আমি আগে একদম ইউজ করতাম না, এখন ইউজ করি, ভালো লাগে। বাট পাস্তাটা কিছুটা নুডলসের মতোই বানানো হয়, কিন্তু নুডলসের কোনো মশলা থাকে না সাধারণত, কিন্তু পাস্তার মধ্যে মশলা থাকে। তো মশলা ছাড়াও বানানো যায়, আলাদা করে পাওয়া যায়, আবার লুজও বিক্রি হয়, তার যেমন ইচ্ছে সে সেরকম খেতে পারবে। তোমাদের কার কার পাস্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিও, আর আমার পাস্তাটা দেখতে কেমন হয়েছে সেটাও অবশ্যই জানিও, কারণ খাওয়াতে তো পারবো না, খেতে হলে অবশ্যই আসতে হবে। আর এখনও যারা আমার বন্ধু হওনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং তোমরা অবশ্যই লাইক দিয়ে কিন্তু ভিডিও দেখা শুরু করবে, তো আমারও ভালো লাগবে এটুকু আশা করি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও, কারণ কমেন্টস তোমাদের কমেন্টস পড়তে সত্যিকারে ভীষণ ভালো লাগে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো বেশ ভালো লাগে। আর দেখো উপর থেকে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিয়েছি, কাঁচা পেঁয়াজটা বেশ ভালো লাগে খেতে। আর অবশ্যই দুটো চাউমিনের কালারগুলো আলাদা। তো বন্ধুরা কেমন লাগলো বলো। আমার আজকের এই ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। Tata, bye bye.